আপনি একটা কাপুরুষ, আপনি একটা ঘৃণিত পুরুষ। আপনাকে আল্লাহর নবী বিবাহ করতে নিষেধ করেছে। আল্লাহর নবী বলেছেন, ইয়া মাশারা শাবাব, ও যুবক দল যারা তোমরা বিবাহ করতে চাচ্ছ, ক্ষমতা থাকলে করবা বিবাহ। ক্ষমতা এক, পিঠের চামড়া তুলে দেবো, সলাত আদায় হয়েছে দাঁত ভেঙে দেবো একবারে, সলাত আদায় করেছ? স্ত্রীকে বলো, এক কোথায় গেছিলে তুমি, মাথায় কাপড় না দিয়ে বাইরে গেছিলে নাকি? এরকম দৃশ্য কোনোদিন দেখলে পিঠের চামড়া তুলে দেবো, আমি তোমার স্বামী বলছি, মনে রেখো তুমি। ঘর দিয়েছি, বাড়ি দিয়েছি, টিউবওয়েল দিয়েছি, পেশাবখানা করেছি, পায়খানা করেছি, সব বাড়িতে রেখেছি। ভবিষ্যতে যদি কোনোদিন শুনি তুমি বাড়ির বাইরে গেছিলে, পিঠের চামড়া তুলে দেবো, আমি তোমার স্বামী বলছি। স্বামী মানে ক্ষমতা। আপনার স্ত্রী এখন ছোট ব্লাউজ পরে বসে আছে এখানে, তার মানে আপনি কাপুরুষ, আপনি কাপুরুষ, আপনি ঘৃণিত পুরুষ, আপনাকে আমি ঘৃণা করি। আপনার মেয়ে এখানে ক্লাস টেনে পড়ে, এবারে পাঞ্জার পাঞ্জার চুল মাথায় দিয়ে দাঁড়িয়ে আছে, ওই যে এখনই বাজার থেকে আসলো, ও কি হিন্দুর মেয়ে, ও কি খ্রিস্টানের মেয়ে, ও কি ইহুদির মেয়ে? আসলো কেন? কেন আসবে? আসবে কেন? আপনি যে বলছেন আমি মুসলমান, শোনেন, ধর্ম পাগল হয়নি। তাহাজ্জুদ পড়ে জান্নাত কেনার হিসাব করিয়েন না, তিন শ্রেণীর মানুষ জান্নাত পাবে না। এক, মুদমিনুল খাম, যারা নিয়মিত বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য খায়, পান করে, তারা জান্নাতে যাবে না। দুই, আর রাজালাতু মিনান নিসায়ে, পুরুষের বেশধারী নারী, যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে, যারা পুরুষের শার্ট প্যান্ট পরে, যারা পুরুষের পোশাক পরে, যারা গেঞ্জি গায়ে দিয়ে চলে, এসব বেহায়া মহিলা জান্নাতে যাবে না, এসব বেশরমা মহিলা জান্নাতে যাবে না। তিন, আপনি আপনি যাবেন না। আমি যাব না মানে আপনি যাবেন না। আল্লাহ রাসূল বলছেন, দায়ুস আল্লাযী কুররিফা আলাইহিল খাবাসা, ওই দায়ুস জান্নাতে যাবে না যার বাড়িতে বেহায়াইয়ের সুযোগ আছে। আপনি বলেন যে আমার বাড়িতে বেহায়াই নাই, এই যে আপনার মেয়ে ক্লাস টেনে পড়ে, দেখেন এখন এখন দাঁড়িয়ে আছে পিছনে আপনার মেয়ে। আপনি বলেন যে আমি দায়ুস নই, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুবাদক, সাড়ে চোদ্দশো বছর পূর্বে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবেই বলেছেন, আমি জাতির সামনে অনুবাদ করে শোনাচ্ছি মাত্র। আর যেটা বলার গতি আছে সেটা আরো শক্ত হওয়া দরকার, কিন্তু আমার গতিটা আমি সামলাতে পারি না, এর চেয়ে শক্ত হওয়া দরকার। আল্লাহ রসুল বলছেন যা খাতাবা, যখন আল্লাহ রসুল বক্তব্য দিতেন, আহমারা তাইনাহু, তার দুই চোখ লাল হয়ে যেত, অস্তাদা গাজাবহু, তার রাগ বেশি হয়ে যেত, ওয়ালা সাউতুহু, তার কণ্ঠ উঁচু হয়ে যেত, কান্ন মনজুর যাইস, যেন তিনি সৈন্যদলকে ধমক দেখাচ্ছেন, এই করতে হবে সে করতে হবে। এটা ছিল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্যের গতি। কণ্ঠস্বরে বক্তব্য দেওয়ার না যায়, বহুদিন থেকে বলে আসছি কণ্ঠস্বরে বক্তব্য দেওয়া যাবে না। তো সবাই যে দিচ্ছে, দিলে কি হবে? আমি কোনোদিন দিইনি।
আমার জীবনে আমি এক মিনিটের জন্য কোনোদিন কণ্ঠস্বরে বক্তব্য দিইনি। কণ্ঠস্বরে বক্তব্য যায়, যেভাবে বক্তব্য এমনভাবে দিতে হবে যে যেখান থেকে যাবে কেটে ছেড়ে চলে যাবে, আপনি জান্নাতে যেতে পারবেন না, আপনি দায়ী। আপনাকে বলতে হবে এটা আমার মেয়ে নয়, এটা হিন্দুর মেয়ে। ওর কাছে শয়তানের কোনো কাজ নাই, ইবলিশ ওখানে যাবে না। হিন্দুর একটা মেয়েকে বলতে যাবে না ইবলিশ। চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে ইবলিশ হলো চোদ্দ ইলিমের পড়া। চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে ইবলিশ কাকে বলে? চোদ্দ ইলিমের পড়া মানে সব বিদ্যা তার কাছে আছে। তো একটা হিন্দু মেয়েকে বলবে না ইবলিশ, এই মাথায় কাপড় দাও, মাথায় কাপড় দাও। কেন বলবে না? ও জানে যে এই জাহান্নামে যাবে। একটা ইহুদির মেয়েকে ইবলিশ বলবে না যে মাথায় কাপড় দাও, মাথায় কাপড় দিও না, মাথায় কাপড় দিও না, এ কথা বলবে না। কেন? ও জানে যে একটা ইহুদির মেয়ে কোথায় যাবে? জাহান্নামে যাবে। ওর ওখানে কোনো কাজ নাই, কাজ আছে আপনার বাড়িতে। আপনাকে ঠকাতে পারলে শয়তান সফল। যখন আল্লাহ শয়তানকে বলেছিলেন, এক তোকে যে বললাম যে আদমকে সিজদা কর, তো সিজদা করলি না, সর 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 এখান থেকে সর। তখন ইবলিস বলছে, হ্যাঁ সরে যাব বটে, দুটা সুযোগ দিতে হবে। কি? আজীবন বেঁচে থাকতে চাই। তা আল্লাহ বললেন ঠিক আছে দিলাম। আর একটা দিতে হবে। কি? আদম সন্তানকে ভুল পথে নিয়ে যাব, এই ক্ষমতা আমাকে দিতে হবে। তো ঠিক আছে দিলাম। তখন ইবলিস বলছে, তোমার মর্যাদার কসম, তোমার সম্মানের কসম, তোমার ইজ্জতের কসম, তোমার সম্মানের কসম করে বলছি, আদমের ছেলে মেয়ে জান্নাতে কেমনে যায় তা আমি দেখে ছেড়ে দেবো। এ কথা কে বলল বলেন তো দেখি? ইবলিস বলল। যখন এই কথা বলে ও চলে যাচ্ছে, তখন আল্লাহ বলছেন, ইজ্জাতি ও ইরতেফায়ে মাকানি ও জালালি, আমার সম্মানের কসম, আমার মর্যাদার কসম, আমার ইজ্জতের কসম, ইবলিস মনে রাখ, আদমের ছেলে মেয়ে আমার কাছে যতবার ক্ষমা চাইবে আমি ততবার ক্ষমা করে দিব। দুইটা মুখামুখি, কিন্তু ইবলিসকে আল্লাহ বললেন না যে তুই কিছুই করতে পারবি না, এ কথা বললেন না। ওকে ও দুটা অনুমতি চাইলো, দুটাই দিয়ে দিয়েছে। যার কারণে তো আপনি কেউ থাকে না, তখন আপনি একবারে বড় মোবাইলে বিশাল ল্যাংটা মেয়ে দেখছেন দিন রাত। ওটা আপনাকে শয়তান পাগলা বানিয়েছে, শয়তান আপনাকে জাদু করেছে। নাহলে কতদিন আপনি আমার সাথে সামনে তোবা করলেন, তারপরে বাড়ি যেতে না যেতে একাই যেমনই হয়েছেন তেমনই চালু করে দিয়েছেন, ওই মেয়ে চলে এসেছে ল্যাংটায়।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার জীবনে বড় ভয়, আমার উম্মত গোপন পাপে লিপ্ত হবে, এটাই আমার ভয়। পৃথিবীর মানুষ শুনে রাখো, আমার উম্মত গোপন পাপে লিপ্ত হবে, এটাই আমার ভয়। জাতি শুনে রেখো, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছি, আমি বেশি আশঙ্কা করছি আমার উম্মত গোপন পাপে লিপ্ত হবে, গোসলখানায় জেনা করবে, হস্তমৈথুন করবে, এটা আমার ভয়। মেয়ে আছে লন্ডনে, ছেলে আছে দিনাজপুরে, উলঙ্গ অবস্থায় জেনা করবে গোপনভাবে, এটা আমার ভয়। প্রায় মোবাইলে ল্যাংটা মেয়ে নাচে। আর কিছু কিছু বাড়িতে মুরব্বী তাহাজ্জুদ পড়ে, ষাট বছর পঁয়ষট্টি বছর বয়স, বিশাল টিভি আছে, রাত তিনটেতে তাহাজ্জুদ পড়তে উঠেছে, উঠে আকাশের দিকে তাকিয়ে দেখে দোয়াও পড়েছে, দূরে কাজ সলাতও আদায় করেছে, তারপরে বলছে মনে মনে, শয়তান ধরেছে, মনে মনে বলছে যে টিভিটা চালু করে দেখি তো কি অবস্থা। যেমন টিভি চালু করেছে, একবার টিভি ভর্তি এক ল্যাংটা মেয়ে চলে এসেছে। ও দেখতে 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 রাত পার। শয়তান ও জাদু করেছে। ইন্দ্রাসাল্লাম তো বিস্ময়ে, আত্মা মানুষকে পাপের আদেশ করে, শয়তান সব সময় খারাপটাকে ভালো করে দেখায়, আর আত্মা ওটাই চায়, মনটা ওটাই চায়। সম্মানিত দিনী ভাই বোন, ফিরে আসলাম আবার আপনার কাছে। যেই বাপের ছেলে পনেরো বছর হয়েছে নামাজ পড়ে না, ও বাপ নয়, ও হলো এই ছেলের চাচা, ও হলো এই ছেলের খালু। বাপ ও ক্ষমতা বলে দেখাতে পারে না, বাপ মানে তো ক্ষমতাশীল। এক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, স্বামী হলে পাঁচটা জিনিস লাগে। এক, যে মানের তুমি খাও বউকে সে মানের খাওয়াবা। দুই, যে মানের তুমি কাপড় পরো সে মানের বউকে পরাবা। তিন, বউকে কটু কথা বলবা না। চার, মারা যদি লাগে তো মুখের উপরে মারো না। পাঁচ, তোমার বাড়ি ছাড়া তাকে কোথাও যেতে দিবা না। চাচির বাড়ি যেতে পারে না, খালার বাড়ি যেতে পারে না, মায়ের বাড়ি যেতে পারে না, জরুরি দুর্ঘটনা ছাড়াও বাড়ি ত্যাগ করতে পারে না। বাজার তো বহু দূরের কথা, বাজার তো বহু দূরের কথা। বাজার যাবে কেন? ওর বাপ নাই, ওর বাপ কি মরেছে? ওর শ্বশুর নাই, ওর শ্বশুর কি মরেছে? ওর স্বামী নেই, ওর স্বামী কি মরে গেছে? ওর ছেলে নাই, ওর ছেলে কি মারা গেছে? ওর দেবর নাই, ওর ভাসুর নাই, ওই একাই দুনিয়াতে থাকে। বেশরমামো হলে বাজারে যাবে কেন? বাজারে যাবে কেন? আপনার খায় আর আস্কারা মাস্কারা মুখে চোখে লাগিয়ে ও লোকের ধাক্কা খায়, আপনাকে খারাপ লাগে না? আপনাকে তো খারাপ লাগা দরকার, আপনার একটা গাইরিয়ত থাকা দরকার, আপনার একটা আত্মমর্যাদা থাকা দরকার।
কি করে ও মানুষের ধাক্কা খায়, বাজারে যায়, এর সামনে দাঁড়ায়, ওর সামনে দাঁড়ায়, দু কেজি পেঁয়াজ নেই, এক কেজি আলু নেই, শাড়ি খান দেখে দোকানদারের সামনে দাঁড়িয়ে থাকে। আপনাকে খারাপ লাগে না? আপনাকে ঘৃণা লাগে না? আমাদের যদি একদিন ঘটে যায় তাহলে অজ্ঞান হয়ে পড়ে যাবো, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, কি হয়েছে? আর আপনার দিন রাত চলছে, তার মানে আপনার হিতাহিত জ্ঞান লুপ পেয়েছে, আপনার কোনো হিতাহিত জ্ঞানই নেই, আপনার একটা আত্মমর্যাদা নেই। আত্মমর্যাদা থাকা দরকার, গাইরিয়াত, আত্মমর্যাদা। একটা ছোট ছেলে যদি বড় মানুষকে একটা মোটা কথা বলে দেয়, তো ওই শিক্ষিত বড় মানুষটার গায়ে বাঁধে, এর নাম হলো আত্মমর্যাদা। বুঝতে পারেননি কথা? এটা নাম কি? আত্মমর্যাদা। এটা প্রত্যেকটা মানুষের একটা আত্মমর্যাদা আছে। এখানে পায়খানা পড়ে আছে, তো ছোট ছেলেটা আমাকে বলছে যে আপনি পায়খানাটা সাফ করে দেন, তো ওই কথাটা আমার কোথায় বাঁধলো বুঝতে পারছেন না মনে হয়? আত্মমর্যাদায় বাঁধলো। ছেলেটা আমাকে এভাবে বলল, এর নাম হল আত্মমর্যাদা, গাইরিয়াত। তোমার চোখের সামনে তোমার মায়ের হাত ধরে আর একজন যুবক জোর করে টেনে নিয়ে যাচ্ছে, তখন তোমাকে খারাপ লাগছে, কে রে ছিছি আমার মায়ের হাত ধরে টানছে মানে একে। এই যে তোমাকে খারাপ লাগলো, এর নাম হলো আত্মমর্যাদা। আপনার স্ত্রী কেমনে বাজারে যায়, আপনার একটু আত্মমর্যাদা নাই কেন? আর আমি আমার দিনই বোনদেরকে বলবো যে অভিমান রাখেন না জীবনে। অভিমান অভিমান রাখলে সংসারে গন্ডগোল বাঁধবেই। আব্দুর রাজ্জাক সাহেব, অভিমান কি জিনিস? অভিমানটা বোঝানোর আগে আপনাকে একটা কথা বলি। আপনার স্বামীকে বলবেন, যাহাই আনিবেন তাহাতে আমি খুশি, আমার পক্ষ থেকে কোনো কিছু বলার নেই। অভিমান তাহলে কি জিনিস? একটু সুন্দর দেখে, চিকন দেখে একটু কাপড় আনিয়ে তো, সময়ে আমি যাব কোথাও পরে, একটা নিয়ে এসেছে। তখন নিয়ে এসে হাত দিয়ে দেখে বলছে, কি যে মোটা কাপড় নিয়ে আসে, একটুকু ভালো লাগে না। এই যে অভিমানের উল্টা হয়ে গেছে। অভিমানের কি হয়েছে? উল্টা হয়েছে। তা আর একদিন আর একটা নিয়ে এসেছে, পরের দিন ওটা পাল্টিয়ে, তখন হাত দিয়ে বলছে এটা ভালো লাগে না। তখন আপনি বলেছেন তুই যা বাজারে, তুই যা, তুই যা কিনগা। এই যে সমস্যা বাঁধল, ওকে কোনো অভিমানই রাখতে হবে না স্ত্রীকে, তাহলে সংসার সুন্দর চলবে।
অভিমান রাখলে শয়তান সুযোগ পাবে, এটা ভেঙে যাবে। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম সলাত আদায় করতেই হবে যে কোনো মূল্যে। এবার বলি, যারা সলাত আদায় করে না তারা কেমন? বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বাইনাল আবদি ওয়া বাইনাল তারকুস সালাত, যারা সলাত আদায় করে তারা মুসলমান, আর যারা সলাত আদায় করে না তারা কাফের। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, কে যদি ইচ্ছাকৃত সলাত ছেড়ে দেয় তাহলে সে কাফের হয়ে গেছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, উমিরতু আন উকাতিলান নাস হাত্তা ইয়াকুলু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ইউকিমুস সালাহ, আমাকে আদেশ করা হয়েছে, আমাদের নবী বলছেন, আমাকে আদেশ করা হয়েছে আমি পিটিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ বলাবো, পিটিয়ে সালাত আদায় করাবো। যদি সালাত আদায় করে তার রক্ত নিরাপদে, তার সম্পদ নিরাপদে। যদি সালাত আদায় না করে তাহলে অর্থ সম্পদ লুটে নেওয়া যায়। আর রক্ত নিরাপদে নয়, আর সম্পদ নিরাপদে নয়, ওকে আমি পিটিয়ে সালাত আদায় করাবো। এই হাদিস দিয়ে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ সেই কালে বলেছেন, কেউ যদি অলসতা করে এক ওয়াক্ত সালাত আদায় না করে তাকে জেলখানায়। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিস বললেন, এ হাদিসে সেই কালে ইমাম আহমদ হাম্বাল অলসতা করে সালাত ছেড়ে দিলে তাকে হত্যা করতে হবে কথা বলেন। আর এখন আরবি বিদ্বানগণ বলছেন স্বামী নামাজ পড়ে স্ত্রী পড়ে না, স্ত্রী পড়ে স্বামী পড়ে না, তাহলে বিবাহ বিচ্ছিন্ন হয়ে গেছে। কেন? একজন মুসলমান একজন কাফের, কলম লাগে না, খাতা লাগে না, চেয়ারম্যান লাগে না, মেম্বার লাগে না, কাজে লাগে না, বিবাহ এমনিতেই গেছে। এমনকি আরবি বিদ্বানগণ বলছেন যে সলাত আদায় করে না, ও যদি মারা যায় তাহলে ওকে মুসলমানের কবরস্থানে তার মাটি হবে না, হিন্দুদের শ্মশান ঘাটে তাকে ফেলে দিতে হবে। নাউজুবিল্লাহ। যারা সলাত আদায় করে না তাদের অবস্থা এই। আব্দুর রাজ্জাক সাহেব আপনারা কি বলেন? আমরা বলি যে বিবাহ বিচ্ছিন্ন হয়নি, তবে ও মহাপাপী। তবে ও মহাপাপী কেন? বিবাহ বিচ্ছিন্ন হয়নি কেন? ও আসলে সলাতকে অস্বীকার করে না, ও শয়তানি করে পড়ে না।
গ্রামের সর্দার দিয়ে ওকে পিটিয়ে দিতে হবে, বাপকে দিয়ে ওকে পিটিয়ে দিতে হবে, তাহলে ঠিক হয়ে যাবে। সলাৎ তো ভিন্ন জিনিস। সৌদি আরবে যখন আজান হয় তখন টয়লেটে লাইন লাগে, টয়লেটে। আর আমাদের দেখি শহরে গাড়িতে উঠার জন্য লাইন লেগেছে। লাইন কোথায় লাগে? গাড়িতে ওঠার জন্য বা কোনো জিনিস নেওয়ার জন্য, পাসপোর্ট এ করার জন্য। আর সৌদি আরবে লাইন কোথায় লাগে বলেন তো? হ্যাঁ, সলাৎ আজান হলেই, আজান হলে সবাই গেছে, তো সবাই কি একসাথে টয়লেট যেতে পারবে? তখন টয়লেটের লাইন লাগে, পাঁচ ওয়াক্ত লাগে। আর আমাদের দেশে যখন আজান হয় টয়লেট একটাই আছে, তো কেউ যায় না। টয়লেটটা, মসজিদের টয়লেটটা ব্যবহারই হয়নি কতদিন থেকে যে হয়নি, কেউ পানিও ঢালেনি। মহাজন এক বোকা নোংরা ওই পায়খানার উপরে পায়খানা করে চলে আসে, যে টাকাটিও লস। আমি হলে মুয়াজ্জিনের সামনে আমি দাঁড়িয়ে রাখতাম, দাঁড়িয়ে ওকে রেখে আমি আগে টয়লেট পরিষ্কার করতাম। ভালো করে টয়লেট পরিষ্কার করে ওই টয়লেটের উপরে বালু দিয়ে পা দিয়ে হাত দিয়ে ডলে এমন ঝকঝকে করতাম যে দাঁত দেখা যেত। তারপর অন্য মানুষ আসতো, আমি নিজেই পারি। ওকে রেখেছেন কেন আব্দুর রাজ্জাক সাহেব? ওকে রেখেছি, এখন সব তো কাজ করতে পারি না। আড়াইশো জন শিক্ষক শিক্ষিকা কর্মচারী আছে জামিয়া সালাফে। কতজন শিক্ষক শিক্ষিকা কর্মচারী আছে? আড়াইশো জন। বেতন লাগে তিরিশ লক্ষ। আপনাদের এটাতে মনে হয় পাঁচ লক্ষ টাকা লাগে আপনাদেরটাই। এখন আপনারা যে কিভাবে দিচ্ছেন আমি জানি না, সেদিন গেছিলেন কিনা আব্দুর রাজ্জাক সাহেব। আমরা আপনাদের প্রতিষ্ঠান, আমাদের যেটা দিনাজপুর, সেখানে যাই না, টাকা তো বহু দূরের কথা। চলছে কিভাবে, কিভাবে যে চলছে আমি জানি না, তবে দেখি বিশ বিঘা জমির উপরে আপনাদের প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া তেঘরা বিরল দিনাজপুর। কত বিঘা জমির উপরে? বিশ বিঘা জমির উপরে। প্রায় পাঁচশো ছেলে মেয়ে পড়াশোনা করছে ভিন্ন ভিন্ন স্থানে। ভালো মানের শিক্ষক শিক্ষিকা কর্মচারী সবাই আছে। টয়লেট পরিষ্কার করার লোক আছে, মহিলা আছে, পুরুষ আছে, রান্না করার লোক আছে, পিয়ন আছে, সব কিছু আছে, পাহারাদার আছে। মেয়েদের পাহারাদার আছে তিনজন, ছেলেদের পাহারাদার আছে তিনজন। আপনাদেরটা ভালো চলছে, আরও ভালো চলুক। দিনাজপুরকে আমি ভালোবাসি, উত্তরবঙ্গের লোককে ভালোবাসি, তা আমরা যে যৌতুক নিই তারপরেও ভালোবাসি। যার জন্য আমি বলেছি সব কর্মচারী তোমরা লালমনিরহাট থেকে নিবা, নীলফামারী থেকে নিবা, পঞ্চগড় থেকে নিবা, ঠাকুরগাঁ থেকে নিবা। অন্য জেলা থেকে যদি নেও তো দুদিন থাকার পরে পালিয়ে যাবে।
ওরা কাজ করতে চায় না, এরা বেশি কাজ করতে চায়। সলাত আদায় করে কিন্তু রাসূলের পদ্ধতিতে করে না, তখন কি হবে? সলাত আদায় করে রাসূলের পদ্ধতিতে করে না, তখনও ফেরাউনের সাথে জাহান্নামে থাকবে। যখন পদ্ধতি ফেল করেছে তখন তার সলাতই হয় না। একটা লোক মসজিদে ঢুকে দুই রাকাত সলাত আদায় করে আল্লাহ নবীকে সালাম দিল, তখন আল্লাহ রসুল বলেন, এই সলাত আদায় করো, তুমি করোনি। লোকটি আবার সলাত আদায় করলো, আল্লাহ রসুলকে সালাম দিল। আল্লাহ রসুল বলেন, এই তুমি সলাত আদায় করো, তুমি করোনি। লোকটি আবার সলাত আদায় করে আল্লাহ রসুলকে সালাম দিল। তখন আল্লাহ রসুল বলেন, এই তুমি সলাত আদায় করো, তুমি সলাত আদায় করোনি। তখন লোকটি বলছে, আল্লিমনি কাইফা উসাল্লি, কিভাবে সলাত আদায় করবো আমি তো জানি না, এর চেয়ে ভালো করে আদায় করতে পারবো না, আপনি আমাকে শিখিয়ে দেন। আচ্ছা যাক, শিখিয়ে দিবেন দিবেন, কিন্তু আল্লাহর নবী যদি একটু বলতেন, হ্যাঁ তুমি সলাত আদায় করেছো তবে খুব একটা ভালো হয়নি, এইটা হলে কিছু হতো। একবারে সরাসরি নাকচ করে দিলেন, তুমি সলাত আদায় করো, তুমি করনি। অথচ লোকটা নগদ কয়বার সলাত আদায় করলো? তিনবার। তার মানে রুকু সিজদা ঠিক হয়নি, এজন্য বাতিল। সলাৎ যখন বাতিল, সব আমল বাতিল। সলাৎ যখন আছে সব আমল আছে। আজ থেকে নিয়ে আপনি, আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার স্ত্রী, এই বাড়িতে একত্রের জন্য কেউ বেনামাজি থাকতে পারবে না। বলেন ইনশাআল্লাহ। বলেন। এই ছেলে এত ধীরে বলছো কেন? শরম পাও না? খারাপ লাগছে? মানে কোনো বোঝা আমি চাপাইনি আপনার উপরে, কোনো বোঝা আমি চাপাইনি আপনার উপরে। মানুষের জীবনে যেটা সবচেয়ে জরুরি কাজ, এর চেয়ে মানুষের জীবনে কোনো জরুরি কাজ নেই, সেটা হলো সলাৎ। আমি সংক্ষিপ্ত করলাম, আমার দিকে দেখেন কিভাবে সলাৎ আদায় করতে হবে। এক খেয়ালে চেয়ে থাকবেন। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আপনাকে বলছি, এই মেয়ে কথা বলছো কেন? শরম হয় না তোমার? কতবার তোমাকে বলছি তুমি চুপ থাকো। এমনি নগ্ন হয়ে এসেছো, দেবরের সাথে এসেছো, আবার তুমি কথা বলছো কেন? চুপ থাকো। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আপনাকেই বলছি, এক খেয়ালে চেয়ে থাকেন, আমি বাস্তব সলাৎ দেখাবো। আপনি আমাকে দেখতে পান আর না পান। এই ছেলেরা, এক একটু মহিলা শাখায় যাও তো, ওই যে বেশর্মা মহিলা চিল্লাচ্ছে। আমি যে তোমাকে বলেছি, আপনাকে বলেছি, আপনার মেয়েকে বলে দিবেন, আপনার স্ত্রীকে বলে দিবেন, দেখো আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এসেছে, তো যদি মুখখান বন্ধ করতে পারো তাহলে যাও, আর না হলে আমাকে অপমান করো না, তুমি যাও না। এটা তো আপনাকে আমি বলেছি। কোন শরমে আপনার স্ত্রী এখানে চিল্লায়? চিল্লাবে কেন? ফাঁসি হয়ে গেল, মুখ খুলবে না। সে কেন চিল্লাচ্ছে? আপনার কাপুরুষতার ফাঁকে চিল্লাচ্ছে। আমাদের আহাল পরিবার যদি ফাঁসি হয়ে যেত, তবু মুখ খুলবে না।
চিল্লাচ্ছে কেন? চিল্লাচ্ছে কেন? আপনার দোষে চিল্লাচ্ছে। আপনাকে আমি কষ্ট দিতে আসিনি। স্বামী হওয়া লাগে, বাপ হওয়া লাগে। বাপ মানে ক্ষমতা, মানে বাপ। কাপুরুষের নাম বাপ নয়, ক্ষমতা লাগে। আল্লাহ নবী বলছেন, আমি নিজে বলিনি। চিল্লাচ্ছে কেন? আপনার স্ত্রী কথা বলছে কেন? চিল্লাবে কেন? কথা বলবে কেন? ঢং ঢং করে এসেছে, ঢং ঢং করে চলে যাচ্ছে। দেবরের সাথে এসেছে, ভাসুরের সাথে চলে গেল গল্প করতে করতে। এ কি মুসলিম? এটি কি মুসলিম পরিবার? এটা হতে পারে? আপনাকে আমি কষ্ট দিতে আসিনি, ঘটনা আপনাকে আমি বাস্তব শোনাচ্ছি। উপস্থিত বৈঠকের দিনই মুসলিম ভাই বোন যারা আমার সামনে আছেন, যারা মিডিয়াতে অনলাইনে আমাদের সাথে আছেন, সারা বিশ্বে ভবিষ্যতে যারা আমাদের সাথে থাকবেন, সবাদের সবাকে অনুরোধ করছি, দেখেন কিভাবে সালাত আদায় করতে হবে। আল্লাহু আকবার বলে সালাত আদায় করার পূর্বে জরুরি দু একটি কথা। তার একটা কথা হলো, পেশাব পায়খানার কাজ থাকলে সেরে আসেন। কেন? পেশাব পায়খানা অবস্থায় সালাত আদায় করতে নিষেধ করা আছে। পেশাব পায়খানার চাপ আছে, তখন সালাত আদায় করা হবে না। সম্ভব হলে দাঁত পরিষ্কার করে নেবেন। পেশাব পায়খানায় বসার সময়তে বলবেন বিসমিল্লাহ আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। বিসমিল্লাহ যদি বলেন তো শয়তান আর লজ্জা স্থান দেখতেই পাবে না, কানা হয়ে গেছে। আর যদি বিসমিল্লাহ না বলেন তো লজ্জা স্থান দেখতে পাবে, কিন্তু ক্ষতি করতে পারবে না। আর জিন শয়তান সবসময় টয়লেটে থাকে, যার জন্যই বলে যে অমুক গাছের নিচে পেশাব করতে বসেছে, তখন তাকে জিনে ধরে নিয়েছে। যেখানে পেশাব পায়খানা থাকে, পায়খানা থাকে, কয়লা থাকে, সেখানে জিন থাকে। ওদের ওটাই খাদ্য। পায়খানা, গোবর, কয়লা, এটা হলো তাদের খাদ্য, হাড় হাড্ডি। ভালোটুকু মানুষ খেলো, খারাপটুকু শয়তান খেলো। এইভাবে দুনিয়া করা আছে। তো আপনি যদি বলেন বিসমিল্লাহ আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, তাহলে শয়তান আপনার লজ্জা স্থান দেখতেই পাবে না, ক্ষতি তো বহুদূরের কথা। আর যদি বিসমিল্লাহ ছাড়া বলেন তাহলে দেখতে পাবে, ক্ষতি করতে পারবে না। পেশাব পায়খানা শেষ হয়ে গেল, তখন গোফরানাকা, পবিত্রতা অর্জন করে উঠে যান। গোফরানাকা একবার বলবেন। টয়লেটে পেশাব পায়খানায় বসেছেন, বসা থেকে নিয়ে উঠা পর্যন্ত কোনো জিকির চলবে না। এখন উঠে গেছেন, পরিষ্কার ঝকঝকে টয়লেট, আপনি বিসমিল্লাহ বলে অজু করেন, কোনো সমস্যা নেই। যে টয়লেটের ভিতরে, যে টয়লেটের ভিতরেও বলা যাবে, তো যাবে না কখন? যতক্ষণ পর্যন্ত পেশাব পায়খানা চলছে ততক্ষণ পর্যন্ত কিছু বলা যাবে না। না, কথা মনে হয় বুঝাতে পারলাম না। কথা কি স্পষ্ট হয়েছে?
তা এইবার আপনি উঠে উঠে আসেন, পানি দিয়ে পবিত্রতা অর্জন করেন। এই ছেলে, এটা খুব ভালোভাবে খেয়াল করো, কি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে? পানি দিয়ে। তারপরে হাতটা মাটিতে বা সাবানে মেজে ধরে নিতে হবে, এটাই নিয়ম। যদি পানি না থাকে তাহলে ঢেল টিস্যু পেপার, আগে ঢেল টিস্যু পেপার পরে পানি, এটা মিথ্যা কথা। আগে ঢেল টিস্যু পেপার পরে পানি, এটা কি? এটা মিথ্যা কথা, এটা চলবে না, এটা বাতিল। শুধু পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে। পানি যখন নেই তখন ঢেল টিস্যু পেপার দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে। ঢেল টিস্যু পেপার নিয়ে চল্লিশ কদম হাঁটতে হবে, এটা বেহায়াই। খক খক করে কাশা, এটা বেহায়াই। পায়ের উপরে পা তুলে চলা, এটা বেহায়াই। এগুলো শরীয়ত নয়। এত অপছন্দ কাজ শরীয়ত হতে পারে না। আপনি যে ঢেল নিয়ে চল্লিশ কদম হাঁটছেন পবিত্রতার জন্য, তো আপনার স্ত্রীকে চল্লিশ কদম ঢেল নিয়ে হাঁটতে হবে না? তাহলে আপনি একাই জান্নাতে যেতে চান, মহিলা যাবে না? আচ্ছা, মহিলা যদি একটা ঢেল নিয়ে চল্লিশ কদম হাঁটে তো পুরুষকে কেমন লাগবে? তো পুরুষকে যেমন লাগবে, পুরুষও যখন একটা ঢেল নিয়ে হাঁটবে তখন মহিলাকে তেমনই লাগে। আমি বুঝাতে পারলাম না মনে হয়? কেননা দুইজনই পুরুষ নারী মুখামুখি একই বস্তু, এর মুখামুখিও। কাজে এই কাজ শরীয়তে কখনো জায়েজ হতে পারে না। ঢেল টিস্যু পেপার নিয়ে সেখানে বসে থাকেন, না হলে সেখানেই দাঁড়ান ওইদিকে মুখ করে দিয়ে একটা পর্যায়ে ছেড়ে চলে আসেন। পবিত্রতা অর্জন সুন্দর করে করবেন, সুন্দর করে অজু করবেন। অজু করার পরে যদি বলেন আল্লাহুম্মা জাল্লি মিনাত তাওয়াবিন ওয়া জাল্লি মিনাল মুতাতাহিরিন, নেকি হবে। কি নেকি হবে তা আল্লাহ রাসূল বলেননি। আর যদি বলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, তাহলে জান্নাতের সব দরজা খুলে দেওয়া হয়েছে। আজ থেকে ওযু করলে কোনটা বলবেন? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমরা তো চাঁপাইনবাবগঞ্জ গ্রামের মানুষ, আমার চাচা আমাদেরকে দোয়া মুখস্থ করাইতো, অজু শেষের দোয়া, অজু শেষে এই দোয়া পড়তে হয়, আল্লাহুম্মা জালনি মিনাত তাওয়াবিন ওয়াজআলনি মিনাল মুতাতাহিরিন। কোনোদিন আমাদেরকে এটা বলে দেননি যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু। উনি জানতেন কিনা আল্লাহ ভালো। ওটাতে নেকি হবে, কি নেকি হবে তা আল্লাহ রাসূল বলেননি। তো আমি যেটা বললাম সেটা সবারই মুখস্থ আছে। কি বলতে হবে? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বুখারী মুসলিমের হাদিস, জান্নাতের সব দরজা খুলে গেছে। আমি এ কথা বলিনি, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এদিকে দেখেন, আল্লাহু আকবার। দুই পায়ের মাঝে ফাঁকা রাখবেন, শরীরের ভারসাম্য বজায় রাখতে যতটুকু লাগে। মহিলা বৈঠকে চাঁপাই নবাবগঞ্জে বলেছে, বুবু নামাজে যখন দাঁড়াবা বুবু, তো দুই পায়ের গোড়ালিকে জমা করে নিও বুবু। দুই পায়ের গোড়ালি যদি ফাঁকা রাখো বুবু, তাহলে লজ্জা স্থানের যোগাযোগ বুবু মাটির সাথে হবে। বুবুর সব কথাই নাকি বুখারিতে আছে, মানে একবারে ডাহা মিথ্যা কথা। আর লজ্জা স্থানের যোগাযোগ মাটির সাথে হবে, মাটি অভিশাপ করবে, একটা নোংরা কথা। আবার বলছে বুবু বুবু শাড়ি যদি পরে থাকো বুবু তাহলে ল্যাঙ্গট পরে নিও, আর যদি সালোয়ার পরে থাকো বুবু সালোয়ার পায়জামা তো কোনো সমস্যা নেই। কি যে বলছে বুবু তো আল্লাহই ভালো জানে, কোনো সমস্যা নেই।